গুড মর্নিং বন্ধুরা, সবাইকে স্বাগত Sunai Lifestyle আসার জন্য অনেক ধন্যবাদ। আশা করি সবাই ভালো আছো। তো সকাল সকাল এখন আটটা মতো বাজে, আর এখন আজকে হলো বুধবার। তো এদিকে আমি দেখো সকালে দুধ বসিয়েছি, মেয়েকে খাইয়ে দেবো। আর এদিকে টমেটো মাছ রান্না করবো, মাছগুলো নিয়ে এসেছিলো, ভাত বসিয়ে দিয়েছি। আর এটা শেয়ার করলাম না, মেয়ে সকালে একটু যন্ত্রণা দিচ্ছিল, তো তরকারিটাও প্রায় হয়ে এসেছে। তারপর বাকি কাজ সেরে মেয়ে ঘুমিয়ে গেছে, স্নান করে আমি পুজোটা দিতে আসলাম। আর এদিকে অনেকগুলো ফুল দিয়ে আজকে পুজোটা দিচ্ছি, সেই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করলাম। পুজো হয়ে গেছে, তো এদিকে ফুলগুলো অনেকগুলো দিয়েছি, সেই জন্য খুব সুন্দর লাগছিল। তারপর মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে, তো ওকে এখন খাইয়ে দেব। আর ওকে ঘুমিয়েছিল তখন কাজলটা ওকে পরায়নি, তো এখন পরিয়ে দিয়েছিলাম। তো ও কাজলটা নিয়ে হাতে নিয়ে খেলা করছে। তো এখন ওকে খাইয়ে দিয়ে তারপর আমিও খেয়ে নেব। আর সকালে ভাত খাওয়া হয়নি, সকালে আমি দুধ মুড়ি খেয়েছিলাম ঘরে। তারপর আবার পাশের ঘরে একটা দাদার বার্থডে ছিল, তো সকাল সকাল আবার কেক কাটা হয়েছিল, দাদা আরেকজন নিয়ে এসেছিলো, সারপ্রাইজ দিয়েছিল। তো ওইখান থেকে ওইগুলো খেয়েছিলাম কিছু টিফিন। তো সকালে আর ভাত খাওয়া হয়নি। তো আর আর আমার চ্যানেলে যারা তোমরা নতুন, তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা আগে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর তারপরে এদিকে চলে আসলাম খেতে, কালকের তরকারি ছিল আর সাথে মাছ তরকারি নিয়ে বসে পড়লাম। আর বাইরেটা দেখো, আজকে বেশিটা কিন্তু রৌদ্র নেই, ঠান্ডা ঠান্ডা ওয়েদারই আছে। তো আমি এদিকে খেতে বসিয়েছি, আর মেয়ে বিছানায় খেলা করছে। দেখো ও কি দিয়ে খেলা করছে। এই বক্সটার মধ্যে ক্লিপ ছিল, তো ওইগুলো দিয়ে ও খেলা করছে। আসলে ওইগুলো ফেলছে আর আমি উঠিয়ে দিই, ও আবার ফেলছে। তারপর খেয়ে দিয়ে বিছানাটা গুছিয়ে নিলাম, কারণ ও এখন বাইরে খেলা করছে। আর আমি বিছানাটা গুছিয়ে চলো দেখাচ্ছি ও কোথায় আছে। আর আজকে বয়সে অনেক শব্দ আসছে, কারণ ও পাশে খেলা করছে। তো এদিকে দেখো ও গেটের বাইরে চলে গেছে, আসলে গেটটা খোলা ছিল, তো গেটের বাইরে গিয়ে পাশের বাড়ির গেটের সামনে গিয়ে দেখো বসে আছে। তো তারপর এদিক থেকে আমি আবার যখন হাত ধরে উঠিয়ে দিলাম, তারপর কিন্তু ও সোজা রওনা দিয়ে দিল রাস্তার দিকে দেখো। আর আমি ওর পেছন পেছন যাচ্ছি বলে ও দৌড়ে চলে যাচ্ছে। এদিকে চলে আসলাম সন্ধ্যাবেলায়। শুভ সন্ধ্যা সবাইকে। সন্ধ্যাবেলায় ডালের বড়া নিয়ে এসেছে, আর বর খেয়ে এসেছে, আর কিছুটা আম নিয়ে এসেছে। আর আমগুলো অনেক টক, তো সেই জন্য একটা কেটেছিলাম, তারপর আর কাটা হয়নি। তারপর এদিকে মেয়ের জন্য খাবার বসিয়েছি আর ভাত বসিয়েছি, আর তরকারিও রয়ে গেছে, একবার করে খাওয়া হয়েছিল, তো দুইজনে একবার করে খেয়েছি, তো সেই জন্য রয়ে গেছে সব। আর আমি মা মেয়েকে নিয়ে তো দেখতে পেলে চুলার সামনে দাঁড়িয়ে আছি। তারপরে এদিকে ওর পাপার সাথেও খেলা করছে, খেলা করছে না আসলে মোবাইল দেখছে, মোবাইলে গান দেখছে আর ও নাচছে।
তা ওকে খাইয়ে দিলাম। ওকে খাইয়ে দিয়ে সকালের জন্য এগুলা কেটে নিচ্ছি, কারণ তত সকালে উঠে রান্না সবজিগুলো কেটে রান্না করাটা খুব কষ্ট হয়ে যায়, সেই জন্য উচ্ছেগুলো কেটে নিলাম। আর এদিকে চাল কুমড়ো ছিল, ওইটাকে কেটে নিচ্ছি। উচ্ছেগুলো ভাজা করব আর চাল কুমড়োটা ডাল দিয়ে করব সকালবেলা। সকালবেলা হ্যাঁ সকালবেলা নয়টার মধ্যে খেতে আসবে, তো তার আগে রান্নাটা করতে হবে। তার মধ্যে যদি সোনা উঠে পড়ে তাহলে তো খুবই কষ্ট হয়ে যাবে রান্নাটা। তো সেই জন্য রাতে যদি রেডি করে রাখি তাহলে অনেকটা তাড়াতাড়ি হয়ে যায়। আর এটা কেটে সারতে সারতে প্রায় আমার হ্যাঁ নয়টা সাড়ে নয়টার মতো বাজে। তারপর আমরা খেতে বসে পড়বো। আর ওকেও ঘুম পাড়িয়ে নিলাম, তারপর বড় খেয়ে নেবে, বরকে দিয়ে আমিও খেয়ে নেব। আর আমার ভিডিও তোমাদের কীরকম লাগে প্লিজ একটু কমেন্ট করে জানাবে। তোমরা তো কেউ দেখো না, কমেন্টও করো না, যতটুকুই দেখো তত একটা লাইকও আসে না, কমেন্টও আসে না। প্লিজ একটু কমেন্ট করে জানাবে। যদি ভালো না লাগে তোমরা কীরকম ভিডিও চাইছো সেটাও আমাকে কমেন্ট করে জানাবে। আর যারা আগে সাবস্ক্রাইব করে রেখেছিল তারা মনে হয় সাবস্ক্রাইবটা কি তুলে ফেলছো সেটা বুঝতে পারছি না, সাবস্ক্রাইবটা আস্তে আস্তে কমে যাচ্ছে। তো এদিকে দেখো আমরা কিন্তু যা খাবার নিয়ে বসে পড়লাম, আর অনেকটা তরকারি রয়ে গেছে, তো সেই জন্য আর রাতে রান্না করবো না, তো এইগুলো এখন খেয়ে নেব। তো আমরা খেতে থাকি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সুস্থ থেকো, ভালো থেকো সবাই। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি ভিডিওতে।